বিয়ে বাড়িতে দাওয়াত খাওয়ার সময় আমি যখন খাবারের প্লেট পরিষ্কার করে চেটেপুটে খাচ্ছিলাম, তখন কোথা থেকে এক লোক এসে এক বাটি মাংসের তরকারি আমার প্লেটে ঢেলে দিল। আমি তো অবাক হয়ে গেলাম। লোকটাকে বললাম, আমি তো আপনার কাছে তরকারি চাইনি, আপনি শুধু শুধু আমার প্লেটে তরকারি ঢেলে দিলেন কেন? লোকটা দাঁতটা কেলিয়ে হেসে উত্তর দিল, আপনার খাবার সিস্টেম দেখে আমার খুব মায়া হচ্ছিল, আমার মনে হলো আপনার পেটে আরও খিদে আছে, তাই তরকারিটা দিলাম। এই কথা বলে লোকটা অন্য একজনকে ডেকে বলল, ওই এখানে ভাত দিয়ে যা। এখানে আমি লোকটাকে পুরো দোষ দিব না, কারণ আমরা বাঙালিরা বিয়ে বাড়িতে খাবার সময় খাবার চেয়ে নষ্ট করি সবচেয়ে বেশি। তিনশো জন লোকের আয়োজন করা বিয়ের দাওয়াতে যে পরিমাণ খাবার নষ্ট হয়, সে খাবার দিয়ে অনায়াসে আরো পঞ্চাশ থেকে ষাট জন লোককে ভর পেটে খাওয়ানো যাবে। দশটা বাঙালি বিয়েতে গেলে দেখা যাবে আটটা বিয়েতেই শেষে খাবার কম পড়েছে। অথচ খাবার যদি ভালোভাবে পরিবেশন করা হতো আর মানুষ যদি প্রয়োজনে অতিরিক্ত খাবার না নিত, তাহলে খাবার কম পড়ার প্রশ্নই আসতো না। আমি এমনও দেখেছি চার বছরের বাচ্চার প্লেটে দুই পিস মুরগির রোস্ট দিতে। বাচ্চার মা ভালো করেই জানে বাচ্চার জীবনেও এই খাবার খেতে পারবে না, কিন্তু তবুও দেখা যায় লোক ডেকে বলবে, আমার বাচ্চাকে আরো দুইটা টুকরা মাংস দেন তো। যেখানে সবাই প্লেটে অর্ধেক খাবার রেখে উঠে পড়ছে, সেখানে আমি চেটে পুটে খাচ্ছি, সেটা দেখে লোকটার ধারণা হতেই পারে আমার পেটে আরো খিদে আছে। আমি তখন লোকটাকে ডেকে বললাম, ভাই, এমন মায়া অন্তত আমার সাথে দেখাবেন না। আমি আপনার বাড়ির নতুন জামাই না যে আমি না চাইতে পুরো বাটির তরকারি আমার প্লেটেই ঢেলে দিবেন। আমি পেট ভরে তৃপ্তি সহকারে খেয়েছি, তাহলে শুধু শুধু এতটা তরকারি কেন নষ্ট করলেন বলুন তো? লোকটা মাথা চুলকাতে চুলকাতে আমতা আমতা করে বলল, আসলে আপনার খাওয়া শেষ হয়েছে দেখে মনে হচ্ছিল। আমি লোকটাকে থামিয়ে দিয়ে বললাম, ভাই, আমি জানি আপনার কি মনে হচ্ছিল। কেউ অর্ধেক খাবার প্লেটে রেখে উঠে পড়লেই সে যে জমিদার বংশের লোক, আর আমি প্লেট চেটে পুটে পরিষ্কার করে খাচ্ছি বলেই যে আমি ফকিন্নি বংশের লোক, এমন চিন্তাটা মন থেকে বাদ দেন। যে খাবার খেয়ে আমরা বেঁচে থাকি সে খাবার নষ্ট করার কোনো অধিকার আমাদের নেই। লোকটা আমার কথা শুনে কিছুটা রেগে গিয়ে বলল, ভাই, আপনি মেহমান দেখে এতক্ষণ কিছু বলিনি, খাবার তো আপনার নষ্ট হয়নি যে এত জ্ঞান দিচ্ছেন। আপনার খাবার দিয়েছি, ইচ্ছে হলে খাবেন, না হলে না খাবেন, নাহলে ফেলে দিবেন। এত কথা বলার তো আর কিছু নেই এখানে। আমি আর কিছু না বলে চুপচাপ চলে এলাম। এক বন্ধুর সাথে আড্ডা দিয়ে বাসায় ফিরতে ফিরতে রাত এগারোটা বেজে গেল। বাসায় ঢুকেই দেখি বাবা আমাকে ডেকে বলল, কিরে, খাওয়া দাওয়া কেমন হলো? আসলে বিয়েটা ছিল বাবার বন্ধুর মেয়ের। বাবা অসুস্থ ছিল বলে যেতে পারিনি, তাই আমি সেখানে গিয়েছিলাম। সবাই যত্ন করে জামাই আদর করে খাইয়েছে। বাবা তখন চিন্তিত গলায় বললেন, কি ব্যাপার, এক লাখ বিশ হাজার টাকা দামের গরু, আড়াইশোটা মুরগি আর পাঁচটা খাসি জবাই করে চারশো জন লোকের খাওয়া হলো না? আমার বাবার বন্ধু ফোন দিয়েছিল কিছুক্ষণ আগে, ও বলল শেষে নাকি খাবার কম পড়েছিল, আর এজন্য নাকি ছেলের বাড়ির লোক নানা রকম কথা শুনিয়েছে। আমি ভেসে বাবাকে বললাম, বাবা, উপরওয়ালার নিয়ামতকে বিনষ্ট করে তাদের একটা কেন পাঁচটা গরু জবাই করে খাওয়ালেও তাদের তৃপ্তি হবে না। আমার ফুফাতো বোন ওর পাঁচ বছরের বাচ্চাটাকে নিয়ে আমাদের বাসায় এসেছিল। মা ওদের জুস বানিয়ে দিল। বাচ্চা ছেলেটা জুসের গ্লাসটা হাতে নিয়ে যখন খাবে তখন আপু চোখ বড় বড় করে বাচ্চাটাকে দিকে তাকালো। আমি খেয়াল করলাম বাচ্চাটা ছেলেটা তখন অল্প একটু জুস খেয়ে রেখে দিল। দুপুর যখন সবাই ভাত খেতে দেওয়া হলো, বাচ্চাটা ছেলেটা অল্প একটু খেয়ে রেখে দিল। আমি তখন বললাম, বাবা, পুরো প্লেটের ভাতটা খাও, খাবার নষ্ট করতে নেই। বাচ্চাটা তখন বলল, পুরো খাবার শেষ করলে আম্মু বকা দিবে। আম্মু বলেছে বাসায় যত ইচ্ছে খাও, কিন্তু বাইরে কারো বাসায় গেলে অল্প করে খাবে, বেশি খেলে মানুষ নাকি আমায় রাক্ষস বলবে। তাই আম্মু বলেছে কারো বাসায় গেলে কোনো খাবার পুরো না খেয়ে অল্প অল্প করে রেখে দিতে। বাচ্চাটার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। খেয়াল করে দেখি আপু চোখ বড় বড় করে বাচ্চাটাকে দিকে তাকিয়ে আছে। বিকালের দিকে আপু যখন চলে যাবে তখন আমি আপুকে বললাম, বাচ্চাটাকে এসব কি শেখাচ্ছ? বাচ্চাদের যেখানে শিখাবে খাবার কখনোই নষ্ট করতে নেই, আর তুমি সেখানে শিখাচ্ছ কিভাবে খাবার নষ্ট করতে হয়। আপু তখন বলল, আসলে সবাই তো আর সমান না, বাচ্চাটি যদি সমানে এটা ওটা খেতে থাকে মানুষ ভাবতেই পারে বাচ্চাকে হয়তো কখনো ভালো কিছু খাওয়াই নাই, তাই বাচ্চা রাক্ষসের মতো খাবার দেখে এটা ওটা খাচ্ছে। এই কথা বলে আপু চলে গেল। আর আমি অবাক হয়ে শিক্ষিত বোনের অশিক্ষিত মন মানসিকতা দেখে হাসতে লাগলাম। আসলে আমার শিক্ষিত বোনের অশিক্ষিতের মতো কার্যকলাপ এবং প্রায় বিয়েতে এই ধরনের কার্যকলাপ আমাদের প্রতিনিয়তই হয়ে যাচ্ছে। আসলে আমরা যত না খাই ততটা খাবারটা নষ্ট করি এবং আমরা মনে করি এভাবেই যেন আমাদের স্ট্যাটাসটা বজায় থাকবে। আসলে আমরা একবারও ভেবে দেখি না প্রত্যেকটা খাবারের দানাতে কত বড় নিয়ামত রয়েছে, যেখানে আমার নবীরা রাসূলগণ তারা খাবারটা একটা পড়ে গেলে সেটা ধুয়ে খেয়েছে। তো আমাদের সবাইকে এই শিক্ষাই দিতে হবে পরবর্তী প্রজন্মের জন্য।